নমস্কার বন্ধুরা, যদি আপনি আপনার টাকা ইনভেস্ট করে ওয়েলথ গ্রো করতে চান তাহলে নিশ্চয়ই Mutual Fund আর ETF এর ব্যাপারে শুনেছেন। এই দুটো অপশানই আপনার মাল্টিপল অ্যাসেটে ইনভেস্ট করে ওয়েলথ গ্রো করার সুযোগ করে দেয়। দুটোর ক্ষেত্রে রিস্ক কম, রিটার্ন ভালো, কিন্তু কোনটি আপনার জন্য বেশি ভালো সেটি আজকে জানবো। বন্ধুরা, Mutual Fund আর ETF এই দুটোকে ভালো করে বোঝার জন্য আমি এই 9টি পয়েন্টের সাহায্য নিয়েছি। চলুন শুরু করি। প্রথমে আসছে ডেফিনেশন। Mutual Fund কি আর ETF কি, এটা বলার জন্য আমি আমার জীবনেরই একটা কথা বলি। এই সামনের মে জুন মাস করে যখন আমার ছেলের স্কুলে ছুটি পড়বে, তখন বাবা কেদারনাথের দর্শনে যাওয়ার খুব ইচ্ছে আছে। শুধু বাবা কেদারনাথের দর্শন নয়, কেদারনাথ, বদ্রীনাথ, ঋষিকেশ আর হরিদ্বার ঘোরার একটা পরিকল্পনা আমি করেছি। এই পরিকল্পনাতে আমি দুটোভাবে যেতে পারি। এক নম্বর হচ্ছে, যদি আমি কিছুটা রিসার্চ করলাম, ধরুন ইউটিউব দেখে কিছুটা জ্ঞান সঞ্চয় করলাম, আরও কোথার থেকে বন্ধুদের কাছ থেকে কিছুটা জ্ঞান সঞ্চয় করে ট্রেনে টিকিট কাটলাম, আমি কোথায় থাকবো ঠিক করলাম, কীভাবে যাব ঠিক করলাম, কী কী খাবো ঠিক করলাম, কদিনের ট্যুর প্ল্যান হবে সেটা ঠিক করলাম এবং তারপর আমরা ট্যুরটিকে সাজালাম এবং ট্যুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আরও একটা উপায় হতে পারে, যদি আমরা কোনো ট্রাভেল এজেন্টের হাত ধরে যাই, সেক্ষেত্রে আমাকে এইসব ভাবনা চিন্তা করতে হবে না, সেখানে একজন এক্সপার্ট আমার হয়ে আমার ট্যুরটিকে সাজিয়ে দেবে, সমস্ত চিন্তাভাবনা তারাই নিয়ে নেবে। এক্ষেত্রে একটা সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধাটা হচ্ছে আমাকে আর এইসব ব্যাপারে আলাদা করে আমাকে রিসার্চ করতে হলো না, আমি একটা এক্সপার্টের গাইডেন্স পেয়ে যাচ্ছি। কোথাও কোনো সুবিধা অসুবিধা হোক আমি তাদের গাইডেন্স পাচ্ছি। কিন্তু অসুবিধাটা হচ্ছে সেই গাইডেন্সটা কিন্তু ফ্রি নয়, তারা আমার কাছ থেকে একটা চার্জ নেবে। বন্ধুরা, এই উদাহরণের মাধ্যমে আমরা Mutual Fund এবং ETF এর ব্যাপারে জানলাম। কি করে? দেখুন, দুটোর ক্ষেত্রেই আমাদের একটা স্টকে ইনভেস্ট করার সুযোগ করে দেয় না, এখানে বান্ডিল অফ স্টকস থাকে। দেখুন, আমাদের এই যাত্রাটায় আমি চারটে জায়গায় ঘোরার কথা বলেছি, কেদারনাথ, বদ্রীনাথ, ঋষিকেশ আর হরিদ্বার। ধরে নিন এই Mutual Fund আর ETF এর উদাহরণে এই চারটি হচ্ছে স্টক, যেখানে আপনাকে বান্ডিলে ক্রয় করতে হবে। আপনি সেটা নিজে নিজে ক্রয় করতে পারেন ETF এর মাধ্যমে, আর একটা এক্সপার্টের গাইডেন্সে ক্রয় করতে পারেন, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। চলুন এটার বিষয়ে পরবর্তী স্টেপগুলো জানলে আরও ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আসছে ম্যানেজমেন্ট। বন্ধুরা, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিরা প্রফেশনাল ফান্ড ম্যানেজার থাকে। প্রফেশনাল ফান্ড ম্যানেজার থাকার কারণে আপনার টাকা অ্যাক্টিভ এবং প্যাসিভ দুটো উপায়ে নিবেশ হতে থাকে। আর ETF এর ক্ষেত্রে আপনার টাকা প্যাসিভভাবে নিবেশ হয়, যেখানে কোনো আলাদা করে ফান্ড ম্যানেজার থাকে না। এই যে নিফটি 50 বা সেন্সেক্সের কথা শুনেছেন, এই সমস্ত ইন্ডেক্স সাথে সাথে এই ETF এর দাম ওঠানামা করে।
এবার আসছি ইনভেস্টমেন্ট মোড। এই ইনভেস্টমেন্ট মোডের ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডেতে ডেলি আপনার ন্যাব ভ্যালু সেট করা থাকে, নেট অ্যাসেট ভ্যালু, তার উপরেই ট্রেড করতে পারেন আপনি, যেটা একদিনে একবারই সেটা ঠিক করা হয়ে থাকে এবং সেইভাবেই বেচাকেনা হয়। আর ETF-এর ক্ষেত্রে যেহেতু সেন্সেক্স বলুন বা নিফটি 50 বলুন, প্রত্যেকটা মুহূর্তে কম বেশি হচ্ছে, এই ETF-এর দামটাও কিন্তু কম বেশি হতে থাকে। তার জন্য এখানে আপনি ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি যদি ডেলি ট্রেড করতে চান ETF-এর ক্ষেত্রে করতে পারবেন, কিন্তু সেখানে এক্ষেত্রে আপনার সেটা সম্ভব নয়। এটা আপনি ডেলি আজকে কিনে আজকে বিক্রি করে দিলেন, কোনো প্রফিট বা লস নিয়ে বেরিয়ে গেলেন, সেটা এর পক্ষে সম্ভব নয়। এবার আসি ইআর। ইআর অর্থাৎ এক্সপেন্স রেশিও। এক্সপেন্স রেশিও দেখুন, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যেহেতু একজন প্রফেশনাল ফান্ড ম্যানেজার থাকে, একটা ফান্ড হাউসের মাধ্যমে আমরা নিবেশ করি, তাই এই জন্য সেই ফান্ড হাউস বা সেই এএমসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আমাদের কাছে একটা বাৎসরিক চার্জ নেয়, যার মধ্যে তাদের ডিস্ট্রিবিউশন কস্ট থেকে শুরু করে সমস্ত কিছু ম্যানেজমেন্ট কস্ট এবং সব কিছু চার্জই ধরে থাকে। সেটা বছরে প্রায় 0.5% থেকে 2% বা তার বেশিও হতে পারে, সাধারণত এর মধ্যেই থাকে। কিন্তু ETF-এর ক্ষেত্রে যেহেতু প্রফেশনাল কোনো ফান্ড ম্যানেজার থাকে না, এখানে কেউ আপনার টাকা ম্যানেজ করছে না, সেই জন্য এখানে ক্ষেত্রে এক্সপেন্স রেশিও খুব কম। এটা আমি যতটা দেখেছি 0.05 থেকে 1%-এর মধ্যে থাকে। ETF-এর ক্ষেত্রে এক্সপেন্স রেশিও সবসময়ই মিউচুয়াল ফান্ডের থেকে কম থাকে। এবার আসি লিকুইডিটি। দেখুন, মিউচুয়াল ফান্ডে যেহেতু ডেলি ট্রেড করা সম্ভব নয়, যেহেতু এখানে একটা ন্যাব ভ্যালু সেট করা থাকে, আপনি ডেলি ট্রেড করতে পারবেন না, এখানে অত লিকুইড থাকে না, লিকুইডিটি কম, তার জন্য আপনি আজকে কিনে আজকে বিক্রি করা সম্ভব হবে না। কিন্তু ইটিএফে যত লিকুইডিটি থাকে, আপনি আজকে কিনে আজকে বিক্রি করতে পারবেন। কিছু কিছু ইটিএফ আছে যেখানে লো ভলিউম থাকে, তাদের ক্ষেত্রে আপনি হয়তো দিনে কেনা বেচা করতে পারবেন না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি ইটিএফের ক্ষেত্রে হাই লিকুইডিটি দেখতে পাবেন। এবার আসি ট্যাক্সেশন। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কিছুটা বেশি, কারণ হচ্ছে এর ক্ষেত্রে ওই যে এক্সপেন্স রেশিও বেশি নিচ্ছে, তাছাড়া আরও কিছু কিছু হিডেন কস্ট থাকে, সেই জন্য এর ট্যাক্সেশনটাও বেশি। আর ইটিএফের ক্ষেত্রে ট্যাক্সটা কিছুটা কম লাগে, যেহেতু এর হিডেন কস্টটা কম। এবার নেক্সট পয়েন্টে চলে যায়, এসআইপি আর লামসাম। দেখুন, এই পয়েন্টে জানার আগে জানতে হবে এসআইপি কী জিনিস আর লামসাম কী জিনিস। এসআইপি মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান।
মানে হচ্ছে আপনি যদি চাকুরিজীবী হন বা ব্যবসাদার যাই হন, ধরুন আপনি ঠিক করলেন যে প্রতি মাসে 1000 টাকা করে আপনি কোনো একটা ফান্ডের মধ্যে দেবেন, তাহলে আপনি প্রত্যেক মাসে যেহেতু সিস্টেমেটিক্যালি ইনভেস্ট করছেন, তো আপনি এই এসআইপি আন্ডারে করছেন। অনেকে মনে হয় যে এসআইপি আর Mutual Fund একই জিনিস, তা নয়। Mutual Fund আলাদা, এসআইপি হচ্ছে সেই ইনভেস্টমেন্ট করার একটা প্রসেস, যেটা আপনি ইটিএফের ক্ষেত্রেও এসআইপি করতে পারবেন আর মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও করতে পারবেন। কিন্তু আপনি ধরুন আপনার কাছে এককালীন বড় টাকা, অঙ্কের টাকা আছে, সেটা হয়তো কয়েক হাজারও হতে পারে, কয়েক লাখও হতে পারে, হয়তো সেই টাকা আপনি একবারেই ইনভেস্ট করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনি লামসাম করবেন। এবার দেখুন, এসআইপি দুটোর ক্ষেত্রেই করতে পারেন, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও করতে পারেন, ইটিএফের ক্ষেত্রেও করতে পারেন। কিন্তু ইটিএফের ক্ষেত্রে এসআইপিতে একটা প্রবলেম হয়, যেমন হচ্ছে ধরুন আপনার কাছে 500 টাকাই আছে প্রতি মাসে দেওয়ার জন্য, তো আপনি মিউচুয়াল ফান্ডে 500 টাকা ইনভেস্ট করে প্রত্যেক মাসে কিছু ইউনিট, ফ্র্যাকশন ইউনিটও কিনে নিতে পারছেন। কিন্তু এখানে যেহেতু ফ্র্যাকশন ইউনিট পাওয়া যায় না, ধরুন কোনো একটা ইটিএফ ধরুন 200 টাকা, তো আপনি যদি 500 টাকা থাকে, আপনি 500 টাকাতে যে আড়াইখানা ইটিএফ কিনে নেবেন তা হবে না। আপনাকে হয় দুটো ইউনিট কিনতে হবে 400 টাকার বিনিময়ে, অথবা তিনটে ইউনিট কিনতে হবে 600 টাকার বিনিময়ে। তো এসআইপিটা ফান্ডের ক্ষেত্রে বেশি প্রচলিত, আর ইটিএফ এর ক্ষেত্রে আপনি এসআইপি করতে পারেন, কিন্তু সেই কথাটা আপনার মনে রাখতে হবে যে ফ্র্যাকশনে এখানে ইউনিট পাওয়া যায় না, আপনাকে সেই ইউনিটটা গোটাই কিনতে হবে। আর লামসাম আপনি দুটো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রেই করতে পারেন। এবার নেক্সট পয়েন্টে যাই, রিস্ক এবং রিটার্ন। দুটোর ক্ষেত্রেই রিস্ক এবং রিটার্ন ভালোই পাওয়া যায়, রিস্ক দুটোর ক্ষেত্রেই কম। কিন্তু তুলনামূলকভাবে যদি আপনি জোর করে জিজ্ঞেস করেন যে কোনটাতে রিস্ক বেশি কম বলতে, তাহলে আমার মনে হয় মিউচুয়াল ফান্ডের রিস্কটা কিছুটা বেশি। কারণ হচ্ছে এখানে একজন অ্যাক্টিভ ফান্ড ম্যানেজার থাকে। এবার আপনার রিটার্ন কতটা হবে সেই ফান্ড ম্যানেজারের দক্ষতার উপর নির্ভর করে, তার জ্ঞানের উপর নির্ভর করে, সেই মার্কেট সম্পর্কে কতটা জানে তার উপর নির্ভর করে। তো যদি সেই ফান্ড ম্যানেজার ঠিক না হয় তাহলে আপনার কিন্তু রিটার্নের তফাৎ পড়বে। কিন্তু ইটিএফের ক্ষেত্রে সেরকম কোনো ধরনের রিস্ক নেই, কারণ এখানে কোনো ফান্ড ম্যানেজার নেই। আপনার টাকা ওই ইন্ডেক্সে যেমন বাজার মার্কেট যেভাবে উঠবে সেভাবে আপনার টাকা উঠবে, যেভাবে নামবে সেভাবে আপনার টাকা নামবে। তো সেক্ষেত্রে সেই রিস্কটা নেই। কিন্তু market risk, market capital risk আপনার কিন্তু থেকেই থাকে, যেহেতু শেয়ার মার্কেট আপনার যখন খুশি উঠতে পারে বা নামতে পারে।
এবার হচ্ছে সুটেবল ফর ইনভেস্টার, মানে হচ্ছে আপনাদের কোনটা কার পক্ষে ঠিক। দেখুন, আপনি যদি এক্সপার্ট ম্যানেজমেন্টের গাইডেন্সে আপনার টাকা নিবেশ করতে চান, তাহলে আপনার অবশ্যই মিউচুয়াল ফান্ডের দিকে যাওয়া উচিত। আর যদি আপনি কস্ট সম্পর্কে খুব ভাবেন যে যতটা কস্ট কম লাগবে আমার রিটার্নটা আরও ভালো হবে, তো সেই মানসিকতা যদি হন তাহলে আপনি অবশ্যই ইটিএফের দিকে যাবেন। কারণ হচ্ছে ইটিএফে যেহেতু এক্সপেন্স রেশিও কম, তাহলে সেখানে আপনার রিটার্নটা যদি একটা লং টাইমের জন্য করতে থাকেন, মোটামুটি ধরুন 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছরের জন্য করতে থাকেন, তাহলে ওই যে 0.5, 0.6-এর ডিফারেন্সটা আপনার ক্ষেত্রে কিন্তু হিউজ অ্যামাউন্ট হয়ে আসবে। বন্ধুরা, আপনারা জানাবেন Mutual Fund আর ETF-এর মধ্যে কোনটি আপনার বেশি পছন্দের এবং কোনটাতে আপনারা নিবেশ করতে থাকছেন। নমস্কার।